হাই ফ্রেন্ডস, সঙ্গীতার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ একটি খুবই ইজি ওয়েতে আর সিম্পল ওয়েতে একটি Bhindi recipe তোমাদের সাথে শেয়ার করছি। খুবই কম ইনগ্রেডিয়েন্টসে আর খুবই কম সময়ে এই রেসিপিটি রান্না করা যাবে। প্রথমে ভিন্ডি ভালো করে ধুয়ে কিন্তু একটু শুকিয়ে নিতে হবে, তাতে ভিন্ডি রান্না করার পর অনেক সময় একটু চিপচিপে ভাব এসে যায়, সেটা কিন্তু হবে না। এবার ভেন্ডির টিপ আর এন্ড পার্টটি কেটে নিয়ে ছোট ছোট আকারে এরকম করে কেটে নিচ্ছি কিন্তু সবগুলো ভেন্ডি। এখানে সবগুলো ভেন্ডি আমি একইভাবে ছোট টুকরোতে কেটে নিয়েছি। এবার একটি প্যানে দুই টেবিল চামচ তেল গরম করে নেব। প্রথমে তেল গরম হয়ে গেলে দেব এক চা চামচের গোটা জিরে ফোড়নে। সামান্য একটু ভেজে নেব। এতে এবার দিয়ে দেব রসুন। এখানে আমি পাঁচ কোয়া রসুন ভালো করে কুচিয়ে নিয়েছি। নাম হলো লহসুনি ভেন্ডি, তাই রসুনের পরিমাণটা কিন্তু একটু বেশিই দেবো। আর দেবো দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি সেটা। এবার মিডিয়াম টু লো হিটে দুই থেকে তিন মিনিট ভালো করে ভেজে নেব। এতে রসুনের গন্ধটা খুব সুন্দর বেরিয়ে আসবে। দুই তিন মিনিট ভেজে এবার এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা ভেন্ডি। ভেন্ডি আমরা অনেকভাবেই রান্না করি, তবে এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখো বেশ চটপটে আর খুব কম সময়ে কম উপকরণে কিন্তু বানিয়ে নেওয়া যায়। ডাল ভাতের সাথেও খাওয়া যায় বা রুটি পরোটার সাথেও কিন্তু খেতে ভালো লাগে। এখানে আমি আড়াইশো গ্রাম ভেন্ডি নিয়েছি। তোমরা আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে ভিডিওটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুকের পেজ থেকে দেখছো তবে আমার ইউটিউব চ্যানেলটিতে গিয়ে ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করে দিও। চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম হিটে কিন্তু ভালো করে আমাদের ভেন্ডিগুলো ভেজে নিতে হবে। ঢেকেও রান্না করবো না, আবার কম হিটেও রান্না করবো না কিন্তু, তাতে কিন্তু সেই চিপচিপে ভাবটি এসে যাবে ভেন্ডির। এবারেতে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের হলুদ, ওয়ান ফোর চা চামচের লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচের গরম মশলা গুঁড়ো। শুকনো মশলা দিয়ে মিডিয়াম হিটে আবারও ছ থেকে সাত মিনিট কিন্তু ভালো করে আমাদেরকে ভেজে নিতে হবে। আমি কিন্তু এখনও লবণ ব্যবহার করিনি, লবণ পরের দিকেই দেবো, তাতে কিন্তু ভেন্ডিগুলো ঝরঝরে থাকবে, কারণ জল বেরোবে না ভেন্ডি থেকে। ভেন্ডি যখন অলমোস্ট সেদ্ধ হয়ে এসেছে তখন দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে মিডিয়াম আঁচে আবার মিনিট দুয়েক একটু ভেজে নিচ্ছি। এতে লবণ ভেন্ডির সাথে ভালো করে মিশে যাবে। ভেন্ডি ভালোভাবে নরম হয়ে গেছে, কুক হয়ে গেছে। এবার এতে দিচ্ছি এক চা চামচের লেবুর রস। লেবুর রস না থাকলে তোমরা হাফ চা চামচ আমচুর পাউডারও কিন্তু দিতে পারো।
এই হালকা টক স্বাদ কিন্তু এই লাহসুনি ভেন্ডিতে কিন্তু খেতে খুব স্বাদ লাগে। লেবু রস দিয়ে দু মিনিট মিডিয়াম টু লো হিটে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি ভালোভাবে। একদম ঝরঝরে ভেন্ডি ভাজা হয়ে গেছে আমাদের, একদম কিন্তু চিপচিপে হয়নি। কাজেই ভেন্ডিগুলো ধুয়ে ভালো করে শুকিয়ে মুছে নিও আর লবণ পরে অ্যাড করো, তবেই কিন্তু ঝরঝরে ভেন্ডি ভাজা হয়ে যাবে তোমাদের। ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, চলো বাই বাই।